উহুদের যুদ্ধ। দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ থেকে শুরু হতে যাচ্ছে উহুদের যুদ্ধের পর্ব। উহুদের যুদ্ধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। ইসলামের ইতিহাসে সংঘটিত প্রধান যুদ্ধসমূহের মধ্যে এটি দ্বিতীয়। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে মূল পর্বে যাওয়া যাক। ৩ হিজরির ৭ শাওয়াল ২৩ মার্চ ৬২৫ খ্রিস্টাব্দ ৩ শনিবার উহুদ পর্বতের সংলগ্ন স্থানে সংঘটিত হয়। মদিনার মুসলিম ও মক্কার কুরাইশদের মধ্যে এই যুদ্ধ সংঘটিত হয়েছে। এই দুই পক্ষের নেতৃত্বে ছিলেন যথাক্রমে মুহাম্মদ ও আবু সুফিয়ান। ইসলামের ইতিহাসে সংঘটিত প্রধান যুদ্ধসমূহের মধ্যে এটি দ্বিতীয়। এর পূর্বে ৬২৪ সালে এই দুই পক্ষের মধ্যে বদরের যুদ্ধ সংঘটিত হয়েছিল। বদরের পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য মক্কার পক্ষ থেকে এই যুদ্ধের সূচনা করা হয়েছিল। যুদ্ধযাত্রার খবর পাওয়ার পর মুসলিমরাও তৈরি হয় এবং উহুদ পর্বত সংলগ্ন প্রান্তরে এই যুদ্ধ সংঘটিত হয়। সংখ্যায় কম হওয়া সত্ত্বেও মুসলিমরা প্রথম দিকে সাফল্য লাভ করেছিল এবং মক্কার সৈনিকরা পিছু হটতে বাধ্য হয়। বিজয়ের খুব কাছাকাছি থাকা অবস্থায় মুসলিম বাহিনীর কিছু অংশের ভুল পদক্ষেপের কারণে যুদ্ধের মোড় ঘুরে যায়। মুহাম্মদ মুসলিম তীরন্দাজদেরকে নির্দেশ দিয়েছিলেন যে ফলাফল যাই হোক তারা তাদের অবস্থান থেকে সরে না আসে, কিন্তু তারা অবস্থান ত্যাগ করার পর মক্কার বাহিনীর অন্যতম সেনাপতি খালিদ বিন ওয়ালিদ মুসলিমদের উপর আক্রমণের সুযোগ পান। ফলে মুসলিমদের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হয়। এ সময় অনেক মুসলিম নিহত হয়। মোহাম্মদ নিজেও আহত হয়েছিলেন। মুসলিমরা উহুদ পর্বতের দিকে পিছু হটে আসে। মক্কার বাহিনীকে তারপর মক্কায় ফিরে আসে। এই যুদ্ধে সংঘটিত হওয়ার পর ৬২৭ সালে দুই বাহিনী পুনরায় খন্দকের যুদ্ধে মুখোমুখি হয়। পটভূমি। ইসলাম প্রচার শুরু করার পর মুহাম্মদ তার নিজ কুরাইশ বংশদের কাছ থেকে প্রতিবাদের সম্মুখীন হন। নির্যাতনের ফলে এক পর্যায়ে মুসলিমরা মক্কা ত্যাগ করে মদিনায় হিজরত করে। এরপর মদিনার মুসলিম ও মক্কার কুরাইশদের মধ্যে সংঘটিত বদরের যুদ্ধে কুরাইশরা পরাজিত হয়। বদরের যুদ্ধে মক্কার কয়েকজন প্রধান গোত্র প্রধান নিহত হন। ক্ষয়ক্ষতির কারণে নেতৃস্থানীয়রা প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। নিহতদের শোকপ্রকাশ এবং যুদ্ধবন্দীদের মুক্তিপণ আদায় নিয়ে তাড়াহুড়ো করতে নিষেধ করা হয়। আরেকটি যুদ্ধের জন্য পুনরায় প্রস্তুতি শুরু হয় এবং এতে Ikrima ibn Abi Jahl, Safwan ibn Umayya, Abu Sufyan ibn Harb ও আবদুল্লাহ ইবনে রাবিয়া অগ্রগামী ছিলেন। আজকে এতটুকুই। যুদ্ধের সূচনামূলক আলোচনা করা হল। আগামী পর্বে বিস্তারিত আলোচনা করা হবে। যুদ্ধের বিস্তারিত আলোচনা শোনার জন্য আপনাদের সকলের আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।